রাজ্যে আমাদের ফল আর একটু ভালো হওয়া উচিত ছিল, সেটা আমরা মানছি যে রাজ্যে আমাদের ফল কিছুটা খারাপ হয়েছে, সেটা আমাদের রাজ্য নেতৃত্ব এ বিষয়ে নিশ্চয়ই আলোচনা করবেন। আমরা চাই আগামী দিনে আরও আমরা এই পশ্চিমবাংলায় শক্ত মাটি তৈরি করব। আমরা খুব আশাবাদী খুব ছিলাম এবং খুশি হয়েছি যে দুটো আসন তৃণমূল কংগ্রেসের ছিল, তমলুক এবং কাঁথি। এখানে আমরা বিপুল ভোটে দুটি আসনে জয়লাভ করেছি। আমরা খুব আনন্দিত। আমরা চাই আগামী দিনে তমলুক সারা রাজ্যকে পথ দেখাবে। দেখুন, তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের মন জয় করেছেন। তিনি প্রত্যেকটা বিধানসভা থেকে, তমলুক লোকসভা যে 7টা বিধানসভায়, আমরা প্রত্যেক বিধানসভা থেকে ভালো ব্যবধানে আমরা লিড দিতে পেরেছি। সেই সাথে আমাদের বেশি আনন্দ লাগছে যে আমরা ময়না বিধানসভা থেকে 10,000-এরও বেশি ভোট লিড দিতে পেরেছি। সেই সাথে আমাদের যে ময়না বিধানসভা নদীর ওপাশে 5টা অঞ্চল আছে, সেখানে আমরা 4টি অঞ্চলে লিড দিতে পেরেছি। আর আমাদের ময়না ব্লকে যে 11টা অঞ্চল, তৃণমূল কংগ্রেস, আমাদের এই ময়না ব্লকেরই কথা বিশেষ করে বলবো, তৃণমূল কংগ্রেস যেভাবে যে মানুষকে হুমকি দিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, যে বার্ধক্য ভাতা কেটে দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে না, তারা নাকি এতদিন জনগণের কাছে ভালো কাজ করেছেন, বিভিন্নভাবে যে হুমকি দিয়েছে সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে পঞ্চায়েত নির্বাচন করেছিলেন, সেখানে আমরা এই লোকসভা নির্বাচনে ময়না ব্লকের 6টি অঞ্চলে আমরা এবারে ভোটে লিড করেছি। যেমন আমাদের বাকচা আছে, সেই সাথে আমাদের গজিনা আছে, আমাদের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতে আমরা লিড করেছি, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতে লিড করেছি আমরা, রামচক গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি লিড করেছে, নৈছনপুর 2 অঞ্চলে আমরা লিড করেছি। সেই সাথে ওরা তো তৃণমূল কংগ্রেস বাকচার কথা বলে, কিন্তু যে বাকচায় নাকি বিজেপি সন্ত্রাস করে, তার থাকতে ভয়ঙ্কর সন্ত্রাস চলে যে ময়না 2 গ্রাম পঞ্চায়েতে। আমরা দেখেছি যে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এখানে 2021 সালে জয়লাভ করে। সেই বিধানসভা নির্বাচনে আমরা 8টা বুথে ময়না 2 গ্রাম পঞ্চায়েতে লিড করেছিলাম। সেই বিধানসভার ভোটের পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস ময়না 2-তে মানে মানুষের আমাদের ভারতীয় জনতা পার্টির উপর অত্যাচার করেছে, ঘরবাড়ি ভাঙচুর করেছিল। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে মানুষকে ভোট দিতে বাধা দিয়েছিল। এবারে নির্বাচনে আমরা ময়না 2 অঞ্চলে, ওখানে মোট আছে 14টা বুথ, 16 জন প্রার্থী, পঞ্চায়েত সদস্য, আমরা একটাও 2023-এ নির্বাচনে একটাও বুথ পাইনি, বুথে আমরা লিড জিততে পারিনি, কিন্তু এবারে আমরা 7টা বুথে লিড করেছি, ওরাও 7টা বুথে লিড করেছে, মানে আমরা বুথে জয়লাভ করেছি। কিছুটা ওদের ব্যবধান বেড়েছে, একটি বুথে নোনাকুড়িতে ওরা বেশি লিড করার জন্য 102-এর মতো ওরা বুথে লিড পেয়েছে, কিন্তু আমরা ওখানে ভালো রেজাল্ট করেছি। ইদানিং ওরা দেখছি যে ভোট পরবর্তীকালে ময়না 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছে, সেগুলো আমরা বিভিন্নভাবে টেক আপ দেওয়ার চেষ্টা করছি। আমরা ময়নায় এই মুহূর্তে ময়না ব্লকে বিশেষ করে 11টা মোট গ্রাম পঞ্চায়েত, 6টিতে আমরা জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। মানুষ বিজেপির উপর ভরসা রেখেছে। আগামী দিনে এই ময়না থেকে আমরা অন্যান্য এলাকায় ময়নার প্রত্যেকটা অঞ্চলে যাতে লিড পাই, সেইভাবে আমরা সাংগঠনিক কার্যসূচি সূচনা করব এবং আমরা চাই ময়নার মানুষ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক এবং রাজনৈতিক হিংসা সবাইকে বর্জন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ময়না থেকে 10,000 লিড দিয়েছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, ময়না বিধানসভা থেকে। রেজাল্ট আমরা মোটামুটি এইভাবে একটু বেশি আশা করছিলাম, কারণ সেটা আমরা পেয়েও যেতাম, কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট চলাকালীন যেভাবে মানুষকে হুমকি দেওয়া, তা প্রতিরোধ করে মানুষ যে ভোট দিয়েছে, জনগণকে, ময়নাবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা আপনারা রাখুন, নিশ্চয়ই আমরা আপনাদের সহযোগিতা, সব রকম সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। বিশ্বাস ভরসা রাখুন। সবাইকে অনুরোধ করব, সবাই ভালো থাকবেন, গণ্ডগোল এড়িয়ে চলবেন, সবাই কাছে এই আবেদন আমি রাখছি। এই মুহূর্তে দেখুন, আমরা যেমন ময়নায় আমরা বিধায়ককে পেয়েছি, এবারে 24-এ লোকসভা নির্বাচনে আমরা সাংসদকে পেলাম। আমরা চাইব সাংসদ আমাদের যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগামী দিনে শুধু তো সাংসদ থাকবে না, আমাদের আশা দাবি আমরা আমাদের নেতৃত্বের কাছে জানিয়েছি যা আমাদের সাংসদকে যেন মন্ত্রী করা হয়, আগামী দিনে পূর্ণ মন্ত্রী। ময়নার তহবিল থেকে আমরা এলাকার ডেভেলপমেন্টের জন্য যাতে আমরা কাজ করতে পারি, বিশেষ করে বড় বড় স্কিমে আমরা যাতে এই ময়নার যে নদী সংস্কার করে, যাতে ময়নার ক্যানেল পরিষ্কার করে, যাতে জল দ্রুততার সহিত বর্ষাকালে জল থেকে আমরা যাতে মুক্তি পাই, সেই জল বের করানোর ব্যবস্থা এবং মাছ চাষিদের পাশে থাকা, সেই সাথে ময়নায় পান চাষ আছে, তাদেরকে পান চাষিদেরকে সহযোগিতা করার জন্য আমরা এইসব চিন্তাভাবনা আগামী দিনে রাখছি। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।